দিল। এই মুহূর্তটি সারা জীবনের কাবেরীর সম্পদ হয়ে রইল। ইনচার্জ উপস্থিত হয়েছেন সম্মাননীয়, তাকে মঞ্চে আসা। ঘোষপুর হাই স্কুলের প্রধান শিক্ষক তিনি উপস্থিত হয়েছেন, তাকে মঞ্চে করব এবং মঞ্চে আসতে অনুরোধ করব।
কন্যাশ্রী দিবস পালিত হল পূর্ব মেদিনীপুর জেলায়। পূর্ব মেদিনীপুর জেলায় প্রায় 300 নাবালিকার বিয়ে হতো, বর্তমানে 100-তে চলে এসেছে।
Mahishadal girls college, best performing college, Egra Saradai Shashibhushan college,
Kanyashree দিবসে এমনটাই জানালেন জেলা শাসক Purnendu Majhi. বাল্যবিবাহ অনেকটা রোধ করা গেছে।
Nandakumar Mishra মহাশয়
স্কুলের পড়ুয়ারা যথেষ্ট বুঝতে শিখেছে এবং প্রতিরোধ করতে শিখেছে।
মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
কন্যাশ্রী K2 ফর্মের হার যথেষ্ট বেড়েছে।
আরেকটি ছোট্ট কাছে আজকের ক্যারিয়ার কাউন্সেলিং এর আমাদের মধ্যে বিশেষভাবে সম্মাননা জানাই আজকে আমাদের এই অনুষ্ঠানে।
পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন ও অভিভাবকদের চেষ্টায় এই কাজ সম্ভব হয়েছে বলে জানালেন জেলা শাসক পূর্ণেন্দু মাঝি।
এরপর
প্রকল্পের দ্বারা অনেকাংশে উপকৃত হয়েছি।
পূর্ব মেদিনীপুর জেলা শাসক ভবনে কন্যাশ্রী দিবস পালিত হল।
এই প্রকল্পের মাধ্যমে আমার পড়াশোনা অনেকটা এগিয়ে গেছে।
জেলার বিভিন্ন স্কুলের ছাত্রীরা কন্যাশ্রী দিবসে উপস্থিত হয়ে তাদের অভিজ্ঞতার কথা শোনায়।
আমার বাবার
এবং এটা কিন্তু একটা বিরাট অ্যাচিভমেন্ট, হাততালি সেই নন্দকুমার জন্য।
কন্যাশ্রীতে সফল ছাত্রীদের পুরস্কৃত করা হয়। সাহসিকতার নিদর্শন হিসাবে নাবালক ছাত্রী কাবেরীকে পুরস্কৃত করা হয়।
এবং কাবেরী কিন্তু আমাদের পথ দেখাচ্ছে, কাবেরী কিন্তু আমাদের আশা।
দরিদ্র পরিবারে অন্তর্ভুক্ত মেয়েরা যাতে আর্থিক উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে এবং মেয়েদের অকাল বিবাহ বন্ধ করা যায়, সেই জন্য তাদের এই আর্থিক প্রকল্পের উদ্দেশ্য।
কাবেরী, আজকে তোমাকে আমরা বলছি প্রশাসনের তরফ থেকে, তুমি পড়াশোনা করবে কিন্তু, লাইনে তুমি পড়ো, তুমি আরো বেশি করে পড়ো, তোমার ভবিষ্যৎ সুরক্ষা করার জন্য আমরা থাকলাম প্রশাসনের তরফ থেকে,
এবং এই প্রকল্পের উদ্দেশ্য কন্যাশ্রী দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক পূর্ণেন্দু মাঝি, অতিরিক্ত জেলাশাসক নেহা ব্যানার্জি, জেলার সহকারী সভাধিপতি
ঠিক আছে?
বিদ্যাসাগর প্রমুখ মনীষীদের সময় থেকে বাল্যবিবাহ রোধ বিষয়টি এগিয়ে আসছে।
সুহাসিনী কর, শিক্ষা কর্মাধ্যক্ষ অপর্ণা ভট্টাচার্য প্রমুখ।
এই বিষয়টিকে আরও এগিয়ে নিয়ে গেছে আমাদের এই কন্যাশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আমার পড়াশোনার ক্ষেত্রে।
কন্যাশ্রী প্রকল্পের দ্বারা অনেকাংশে উপকৃত হয়েছি। এই প্রকল্পের মাধ্যমে আমার পড়াশোনা অনেকটা এগিয়ে গেছে। আমার বাবার খুবই সমস্যা হতো আমার এই পড়াশোনা চালানোর জন্য, কিন্তু বর্তমানে এই কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে আমি আমার পড়াশোনা অনেক সহজভাবে এগিয়ে। পশ্চিমবঙ্গ বর্তমানে বাল্যবিবাহের থেকে দূরে থাকুক, এই পূর্ব মেদিনীপুরেও বাল্যবিবাহের হার অনেকাংশে কমুক এবং এই বাংলা হয়ে উঠুক নারী জাতির একটি দৃষ্টান্ত। নমস্কার।
এবং স্টুডেন্টদের।
স্টুডেন্টদের একটাই বার্তা, তারা যেন ভালো করে পড়াশোনা করে এগিয়ে যায় সমাজে, তারা যারা আগামী দিনে পথ দেখায়, তারা সমাজে অনন্য নজির সৃষ্টি করে, এবং সেই বার্তাটাই আজকে মেয়েদের দিলাম। এবং আমাদের জেলা একটা সবচেয়ে বড় জিনিস যে আমাদের কিন্তু যারা মানে আমরা K1 K2 বলি, পূর্ব মেদিনীপুর বিগত 3 বছরে যে পরিমাণ K2 আমরা করতে পারতাম না, মানে মেয়েরা পড়াশোনা ছেড়ে দিচ্ছিল, সেটা থেকে কিন্তু আমরা অনেকটা বেরিয়ে আসতে পেরেছি। এখন কিন্তু আমাদের সবাই ম্যাক্সিমাম মেয়েরা কিন্তু পড়ছে, কিছু এখনও বাল্যবিবাহ চলছে, তার রোধও চলছে। এবং আজকে মেয়েরা এখানে দেখলেন অনেকে তার নিজের বিয়ে ছিল, নিজের মা বাবার সঙ্গে বিদ্রোহ করে সে তার নিজের বিয়ে আটকেছে এবং তার যে সহপাঠী যাদের বিয়ে হওয়ার কথা ছিল, তারা সব সমবেতভাবে বন্ধুরা গিয়ে তার মা বাবাকে বুঝিয়ে তাদের সেই সহপাঠীকে তারা কিন্তু রক্ষা করেছে। ফলে মেয়েরা এগিয়ে আসছে। ফলে এই যে কন্যাশ্রী, এটা কিন্তু একটা মানে কি বলবো, দৃষ্টান্তমূলক এবং দিগন্তকারী একটা পদক্ষেপ সরকারি। এবং মেয়েরা আজকে নিজের পায়ে দাঁড়াচ্ছে, স্বনির্ভর হচ্ছে, এটাই দরকার। সমাজকে বড় হতে গেলে মেয়েদের এগিয়ে আসতেই হবে। সেই কাজে কিন্তু কন্যাশ্রী পূর্ব মেদিনীপুরে এগিয়ে যাচ্ছে তারা।
কোনো পরিসংখ্যান কোনো রয়েছে যে স্কুলে ফিরে এসছে যারা, এমন কোনো পরিসংখ্যান?
আছে। আছে। আমরা ধরুন আমি আপনাদের একটা স্ট্যাটিস্টিক দিচ্ছি যে
আস্তে আস্তে।
আগে আমাদের যত সংখ্যা আমাদের কম বয়সে মেয়ে বিয়ে হতো, এবারে কিন্তু সে সংখ্যাটা অনেক কমেছে। যদিও সব তথ্য পাই না, আমরা মোটামুটি অন অ্যান অ্যাভারেজ সারা বছরে যেটুকু আমরা খবর পাই, সারা জেলা জুড়ে বছরে প্রায় 200 থেকে 300 মেয়েদের বিয়ে হতো, সেটা কিন্তু 100-র নিচে নেমে আসছে। এটা আমাদের জিরো করতে হবে। সেই জন্য সবাইকে আহ্বান করলাম। সেখানে সব আমাদের মেয়েরা, ছেলেরা, মা বাবা, শিক্ষক, সবাই সবাই মিলে আমাদের মেয়েদের বাঁচাতে হবে।
স্যার, আপনি আজকে বললেন যে যেসব মেয়েরা হচ্ছে নিজেরা নিজেদের থেকে বাল্যবিবাহ রুখে দাঁড়াবে, তাদের পাশে প্রশাসন থাকবে, সেটা কিভাবে থাকবে?
আজকে দেখুন, যারা এই ধরনের সাহসী পদক্ষেপ নেবে এবং যারা এইভাবে এগিয়ে আসবে, ধরুন আজকে তাদেরকে আমরা একটা সার্টিফিকেট তুলে দিলাম, এই সার্টিফিকেট তাদের বিভিন্ন কাজে লাগবে। যখন সে কোনো একটা ইন্টারভিউ দিতে যাবে, সেই যে বিভিন্ন সামাজিকমূলক কাজ করেছে, এটা যখন দেখাবে তার একটা সে ওয়েটেজ পায়। প্লাস যদি কেউ নিডি, পিছিয়ে পড়ছে, তার মা বাবার মানে চাপ সত্ত্বেও সে পড়াশুনো চালিয়ে যেতে চায়, দেখুন সরকারি সব কিছু প্রকল্প আছে, তা সত্ত্বেও তাদেরকে আমরা আর্থিকভাবে কিছু সাহায্য করা যায় না সেটা আমরা ভাবছি। এবং ভবিষ্যতে যখন আমরা বিভিন্ন জায়গায় কাজ ফাজের সুযোগ থাকে, তাদের কথা আমরা আলাদা করে ভাববো আমরা।
Smart News Bangla. Smart News Bangla.